একখান গরম নাই যে ঢুকি দুই ফুট দশা দুই কিলো ঢুকি শতানে সোয়ার হইলেও দুই কিলো ঢুকি আয় ঢুকি দিয়ে না আর অপরাধ আই মহল্লাবাসী হলর কাছে এলাকার মানুষের কাছে আই মাফ চাই এবং কি মাইফে বের দোষ নতাইলেও দোষ বেগিন আর আই এলাকার বাসীর মিকে চাইরা ক্ষমা চাই।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা আর ক্ষমা করে দিয়েন না, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিয়েন না। মানে প্রশাসনের মানে আই দোষ এড়ে গড়ি দিয়ে প্রশাসনের কাছে জানাইম, প্রশাসনের যেরকম ভাঙি দেয় আর ওর কাছে মাপ চাইতে হই মাইফার কাছে মাইফাই হইয়ে দেয় প্রশাসনে হয়ে তোরা দুজন মিলিয়ে আইস, মিলিয়ে আইলে এটা কোনো কেস মধ্যমা আর কিছু নইব, তোরা সুন্দর করে যাইতে পারবি।
ইয়াসিনের মারি মারি লগি হনে ও উত্তর গুলো আব্দুল জিরো ওরফ হুদুন আইয়ের কি ব্যাপার ইয়াসিন না বলি তোর লাথি চুরি করতে গেলি। হ্যাঁ তো ইয়াসিনের চুরি করতে গেলে লগিয়ে দিনত বেন ধরত লাথি চুরি করতে গেলে তো লাথি এদিকে দূর আছে আশেপাশে ইতারা ডাক ডাক মারি না হয় মাই ভাবি ভিড় ঘর মতো না ধরনে তো চুরি করলে ওলে কেস কাসান আছিল হাঙ্কে করতে গেলেও কেস কাসান আছিল ইতার ঘরে তিতা গিয়ে ইতার ঘরে গুঙ্গি বেন ধর তাই ইতার লগিয়ে এদের রহস্য কি? তো রহস্য মানুষে খুঁজি খুঁজি এর তো হয়তো বাইরে তারা আত্মন আজ দুই চার বছর আগে কেন জামিলে চললি তারা তো নারী কেলেঙ্কারি ই এনমে দাদা এলাকার মহল্লার মানুষজন বইয়ের বাঙি শুরু দিলে তারা মিটমাট করিয়ে দিল ইয়া দিয়ে এটা উপস্থিত আই আসছিলাম বিচার বাঙ্গের দেড়ে। তো পুরোনা ইস্যু এলে তারা সম্পর্ক এখনো পর্যন্ত কেঁচা থাকি যার কারণে যাওয়া আসা করতে সুযোগ হইয়ে ইয়ান হয়তো বা অনেকে জানা জানি এই ভিতরে চোরের অপবাদ দিয়ে করতুম বড় লই দিয়ে অড় মাইর দেবে। তো আর তো দুঃখ লাগে তো অসুবিধা নেই, তো অপরাধ হইলে তোর বিচার আছে আইন আছে দেশের মধ্যে ইতারে গত্তম বাঁধিলে যে এড়ে লই যাই বাঁধি স্টাম লই মারি আবার জিম্মে করি সারি তো সারি দিয়ে রে গাড়ি গাড়ি লই ফেলর আবার মেম্বারের আনিয়ে রে বিচার করে। তো এড়ে ইতারে বাঁধি লই যেতে মেম্বারের এড়ে লইতে না ফারানো সরাসরি আইনান তারা নিজের হাতে লই দেন নেন করে না। আর মেম্বারের পরবর্তী আইনি বিচার তাই তারপর ডেট করি গিয়ে মেম্বারের অফিসত এত না ফারার বেশ কত মানুষ মুরব্বী হল মুসল্লি হল প্রায় সতেরো করে মানুষ এটে গিয়ে যাওয়ার পরে যাওয়ার পরে মেম্বারের বিচার কান উভয় পক্ষে সালিশ করলে গত্তে এই এলাকার অন্তত পক্ষে গিয়ে দে সতেরো করে মানুষ তিন সগুন মানুষ ন বাজে মুরব্বী পাঁচ নামাজে পড়বেন দিলে দু তিন মানুষ ঢুকাইয়া যদি আর দরজা বন্ধ করে দিয়ে বিচার কান করলে আর পরবর্তী শুক্রবার আয়ের এটা সালিশকার হলতুন এই মসজিদের মাঝে জবানবন্দি হলো অনুমতি মানুষের তুন জবানবন্দি লইতে আয়ের দশজনের দশ কথা ফুরন গা তুলি ফেলাইয়ে জিয়ান মায়াফার ফকতুন উনতে যাইয়েরা খারাপ লাগে গিয়ে এই তারা টানার আশ্রয় লই টানার আশ্রয় লইতে কিন্তু এটা যে যে ব্যক্তি হলে এই ফুরন গার হতা হইয়ে ফুরনা হতা তুলি দের কি এই তারা রোদ্দ এটা আসামি করি তো এই মানে আশা হতান হইতে যাই রে যদি আসামি হয় তখন মেম্বারে ওই রায়ান এড়ে চূড়ান্ত দি ফেলাইলে পরবর্তী শুক্রবার এটা মানুষ শুন আনো হইতো মানুষ শুন এটা চূড়ান্ত নদনের কারণে এটা এসে এটা হতা বার কি মায়েফার পক্ষ কেফি গিয়ে গই কেফিয়ে রাজি থানা পর্যন্ত গিয়ে তো আই সর্বোপরি মিলিয়ে দোষ দিম দে মেম্বারের ইতারা থানা পর্যন্ত পৌঁছাইয়ে দে মেম্বারের স্বজন প্রীতি বিচারের কারণে মেম্বার একতরফা কাগজ লিখে দি ফেলাই ইয়াসিনের পক্ষে সালিশকার হলো এখনো নজানে এবং সালিশকার বাধ্য।
সালিশকার হই।
এই এলাকায় মেম্বারের এলাকা, এই এলাকায় ইয়ানোর ভোটার মেম্বারের বেশি, এই এলাকার মানুষের মেম্বারের দেশ বেশি পারে, এই এলাকার মানুষের মেম্বারের কোনো ধরনের প্রাধান্য নদী অবমূল্যায়ন করি আত্মীয়তা টানি এই জিনিসটা মেম্বারের এই পর্যন্ত লগিয়ে আর এই পশ্চিম পাড়ার বাসী মেম্বারের দোষ দিয়ে আ হই দিয়ে তোমার কি
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে। হ্যাঁ, মেম্বারের দোষ।
তো আই মহেশখালী থানা প্রশাসনের কাছে ছোট মহেশখালী দক্ষিণ কুল পশ্চিম পাড়া নিবাসীর পক্ষতুন অনুরোধ করিলাম দে এই জিনিসটা উভয় পক্ষর নারী এবং পুরুষ উভয় পক্ষর কম বেশি দোষ আছে, ইয়ান একটা ওনারা সুষ্ঠু একটা সমাধান দিবেন। আর মহল্লাবাসীর পক্ষ আদি শুক্রবার জুমত আইয়ের ইয়াসিনে কমা চাইয়ে আর ইয়াসিনের তোবা করাইও পরবর্তী সুন্দর করে চলিব এইভাবে আর হতা দিয়ে আর আইতারে ক্ষমা করে দিয়ে ওনারাও একটা ক্ষমার দৃষ্টিতে চাই পেলাই আর পশ্চিম পাড়াবাসীর পক্ষ বিনীতভাবে অনুরোধ করি। আসসালামু আলাইকুম।
মসজিদের মোতোয়াল্লি নে নে?
এই বিষয় হইলে আমরা যেহেতু আসলাম আড়াইটা বাজে সমাজ আয়রা মুখ ধুয়ে ভাত খেয়ে মুখ ধুয়ে নিলি আর সমাজ মধ্যে দুদু দুদু দৌড়ে ফত ফত দিয়ে তো তোমার ভাই ভরসা কর দে এটা কি আহত তো কুঁতুরে ভিতরে এনে লাগে তুই তো মাথা কামা পরে হ্যাঁ ভাত তাত খাইয়ে রে বিছানা তুটিয়ে দূর মাঝ দি হদে আসেনি ফলা না কর করলি হদে বলতো তোর রুশি আইয়ে রে ধরে ফেলে লেজার গই এখন আনি এলে দেখি দল মাই বড় নাই তার ধরে লেজার গই
হুম হুম হুম
গইলে যেন ঠিক হবে। যদি হাত অনেক তালি না পড়ে এক কথা, আর যদি মাইফা এত সত্তর হইতো মাইফা খুব শিক্ষা নিত না।
এমনি বিষয়।
এ বিষয় দিয়ে আর তো বেগুন চেতন গু শিক্ষা দিতে আর নইতেন না, আর তো ওই জন্য যে সময় দুদুক দুধ দূরের সময় আই বাদ উড়াতে ইয়ে।
আচ্ছা। হুম।
তবে আমার তো ফোটা করতে হতে বেড়ে কি দূরের হতে আমার তো কুমতো দূর দে রে হয় বুঝি।